কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো।
বসো বসো বাবা বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না,
তুমি এই জায়গায় একটা চেয়ার নিয়ে এসে
আমারও তো ইয়ে আছে না, ফোনে কথা বলি।
এদিকে আসো, তুমি এদিকে আসো।
বিবাহ বিচ্ছেদ।
ঠিক আছে, আর কোনো লাগবো না। এটা একশো আছে? আরে একশো আছে নাকি? এদিকে দাও টাকা, আমার কাছে দাও।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছনে যাও, তুমি না কেন যাও।
কি রে, এই কি কি
পঁচাশি পনেরো।
আগে বসতে
হুম
একশো আছে? তুমি এদিকে আসো।
স্ট্যাম্প স্ট্যাম্প।
হুম পরে।
বসো বসো, কান্দো না, এটা কর্মের কথা। যা ছিল কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো।
বসো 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 বাবা বসো বসো বসো, সময় নষ্ট করে না, আমাকে সাথে করে না। বসে যে আমার কাছে আমার আমার দুটো কথা বলো। যে এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি কই শোনো। এটা কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দন এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি।
কান্না করো না,
কান্দো না, কান্দো না, কান্দো না। সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো।
হুম, না ঘুরতেছে, সমস্যা নেই, সবই আছে, বুঝো? আমার ছবি লাইভে।
শোনো কি করি, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো। আমার দিকে তাকা, আমি কি করি শোনো। কান্দার আসবো না, কান্দার আসবো না,
কান্না করো না।
কানলে আসবে না বাবা, আসবে না। এইভাবে পাতালে সোজা হবে না। আপনি করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
এইখানে মেয়ের সাথে মেয়ের না না ঠিক আছে,
আপনি সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে
গদ লেখেন, গদ লেখেন,
গদ লেখেন আগে। হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ? এটা কে শিখাইছে?
পাগল লাগে আপনার এই এখন কোন আপনারা কোন
ফসল কইছে কি আপনারা? শিখেছে কিরা?
গদ লেখেন আপনি।
আমরা কারো সই দিব আমি দিব, আমি তো দিব। এরা তো
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
আমরা কারো সই দিবার যাব
ভাই আপনি গদ
আচ্ছা না
গাঁজা খাই নাকি আমরা?
আচ্ছা আচ্ছা দাঁড়ান ভাই।
রিপন
আপনি গদ লেখেন, কি লিখবেন লেখেন।
আচ্ছা এটা
কই আছো?
কথা শেষ করুন।
তাড়াতাড়ি বেরো, বাইরে আইসো। আমি এই যে আইছিলাম,
আগে ভাগে করে রাখা লাগে।
আচ্ছা, এদিকে তাকাও,
বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না। সিস্টেম কিসের কি আরো সব সিস্টেম
স্ট্যাম্প লাগে কিসে? খোলা তো লাগে আবার।
সিস্টেম লাগবো কে?
এটা হলো যে বাচ্চারা খোরাকি আছে না,
খোরাকির স্ট্যাম্প।
স্ট্যাম্প আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না?
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখে হালকা রেখে দেন নাকি?
তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
বাদ দাও তো, কি কইছো এটা শোনো।
খোলা তো লাগে স্ট্যাম্প লাগে
কান্দার আসবে নাকি তোমার? তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে এই জায়গা?
আমাকে তো দেই।
আশিক না করছে।
এই কি কইছো না?
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগবে লাগে কেন?
না, হে না করছে, কোনো দরকার পড়ে না।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
মূল্য তিন মাস, তিন মাস।
ভালো কোনো ভিত্তি আছে? দূর এই স্ট্যাম্প মাত্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা বলছে কিনা? এত মাতবার কিনা?
এরা মন চুক্তি।
তাহলে স্ট্যাম্পই করে দিব। এই এটা এই তালাক বাদ যাক।
বাদ দেন।
স্ট্যাম্প করছে কে না শুনে?
ভিন্ন জিনিস।
স্ট্যাম্প স্ট্যাম্প আইন জানে? স্ট্যাম্প তো কোনো কোনো কাজ নেই না।
সারান না, স্টেপ তো সারান না রে বাবা, স্টেপ তো সারান।
হ্যাঁ, সারা স্ট্যাম্পের কোনো মূল্য নাই।
এই তুমি কি কথা শুনবে? এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
স্ট্যাম্প
বাপ আছে, পুলিশ জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
ভাই
তুমি শোনো, সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবারই সময় না, আমি কি মন দিয়ে শুনবো?
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় ভাগ খাওয়া হইতেছে না। তা আমার আমরা তোমার ওই দিলমোহরের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস তেরো দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও। টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে হবে। টাকা হাতে নাও।
কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতেছিস। মধ্যে আমাকে দেরি করাই।
দিয়ে দাও। ধরো।
নাও নাও, হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এরকম করতেছো কেন?
কোনো কোনো টেনশন করো না, টাকাটা রাখো এখন, তোমার আম্মু, আহ, তোমার ইয়ের কাছে দাও। বুঝতে পারছো?
হুম।
হালকা টাকা আছে, হালকা টাকা আছে, একটা পেটি দেওয়া লাগবে।
না।
আচ্ছা, তুমি ওই যে সাইন করো। অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন, সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন? তোরাও বুক আমরাও বুক।